Good morning everyone, আজকে ফ্রাইডে, আজকে ছুটি সবার, কেন কি আজকে গুড ফ্রাইডে। ডোরাকে নিয়ে আমি ছাদে এসেছি। এই যে এসো, এদিকে এসো, এসো। ও এই টপগুলোর মধ্যে থেকে না ওই ঘুরে ঘুরে যেতে পছন্দ করে, কম জায়গা থাকলেও ঠিক মাথা গলিয়ে গলিয়ে চলে যাবে। ওই দেখো, কালকে সারা রাত্রি একবার ওঠেনি, একবার খালি উঠেছিল নিজের থেকে, টয়লেট আর পটি করেছে একটা জায়গায়, দিয়ে আবার ঘুমিয়ে গেছে। দিয়ে আমরা একটার সময় উঠেছি, ও আমাদের সাথেই উঠলো, দরজাটা খুলতে বেরিয়ে গেছে। যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে ছাদে এলাম, দোয়েল আসবে আর কিছুক্ষণ পরে। এই এখানে এসে আবার একটু চুরুক চুরুক করে টয়লেট করেছি। আজকে দেখছি রোদ ওঠেনি, মানে আকাশে মেঘ মেঘলা করে আছে। দেখা যাক কি হয়, বৃষ্টি বৃষ্টি হয় কি হয় না, দেখা যাক। ওই দেখো কি হয়েছে, ওর খিদে পেয়েছে বুঝতে পারছি, কিন্তু একটু ছাদে নিয়ে এলাম, একটু দৌড়ঝাঁপ করুক, তারপর নিচে গিয়ে খাবে। কই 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 কই
ওরা তো উপরে খেলছে, আমি ওর খাবারটা করতে এসেছি, ওর বাটিটা নিয়ে আসি, রয়্যাল ক্যানিন দেবো এখন। ডোরার খাবার তেইশ গ্রাম রয়্যাল ক্যানিন আর জল, আর কিচ্ছু লাগে না।
মজা পেয়ে গেছে। ওই যে ওই যে ওই যে গোল গোল ঘুরে যাচ্ছে ওই টপগুলোর ভেতর থেকে, ওই দেখো ঢুকে গেছে। ওই যে ওইখানে বালতির মাঝখানে। কই রে, তুই কি পাতা খাচ্ছিস ডোরা? এই দেখো দেখো জাস্ট অবস্থাটা দেখো। আয় এদিকে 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 আয় আয়। গায়ে যখন গোলাপ গাছের কাঁটা ফুটবে না বুঝবি ঠেলা। এসো এসো এসো। বাবা দেখে, বাবা দেখে, ও দেখে দৌড়াচ্ছে না, যেখানে সেখানে ঠুকে যাচ্ছে। এই কে এসছে দেখ, কে এসছে, ডাকো ডাকো দোয়েল ডাকো। ওই তো ওই তো ডাকো, এই যাচ্ছে, ডাকো।
কি এই যে খাচ্ছে এখন গোগ্রাসে। কোথায় পা দিয়ে পিছন দিকে পা দিয়ে ঠেলছে রে ভাই।
খেলছে না, স্লিপ করছে পাটা।
হুম, এখন যাচ্ছি বাজারে, দেখি মাছ টাছগুলো কিনে আনি। একটুখানি খাবারের আশায় বসে আছে।
এসে গেছে। আমি ওর বললো যে কি মুসলি খাবে এসে, সেই কারণে দুধটা গরম করতে দিয়ে এসেছি মাইক্রোওয়েভে। আর ডোরা এখানে খেয়ে দিয়ে এই যে ঘুমাচ্ছে এখন, উঠে পড়বে আবার একটু পরে, দিয়ে আবার নুড় নুড় করবে। আর গরমটা বাপরে বাপ, মানে হট করে ওয়েদারটা এমনভাবে চেঞ্জ হয়ে গেল না, মানে যে কেউ অসুস্থ হয়ে যাবে। অসুস্থ মানে কি বলো তো, ওরকম হট করে দেখবে মাথাটা ধকধক করছে, মানে কোনো কিছু করতে ইচ্ছে করছে না, খেতে ইচ্ছে করছে না গরমের জন্য, মানে হঠাৎ করে বেড়ে গেল। বেশ ভালো ছিল বৃষ্টি হয়ে বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু কিছু করার নেই। সব থেকে প্রবলেম হবে যখন কলেজে যাবো, ওই তিনতলাতে ক্লাস করবো, ওই গরমের মধ্যে ওই রুমটার ভেতরে পুরো সেদ্ধ, পুরো সেদ্ধ হয়ে যাবো।
কাকা আবার ফিরে এসছে। হ্যাঁ, দাঁড়াতে পারোনি? এ বাবা, আচ্ছা তারপরে কি হলো? হয়ে গেছে, এবারে মাংস নিয়ে বাড়ি ফিরবো। এই যে কাজ
এলো এই বাজার করে আমি একটু ডোরাকে নিয়ে নিচে যাচ্ছি। কি ছটর পটর করছে বাবা। এই যে
বাজার করে দিয়েছি এবং গুছাচ্ছে। বাহ, হয়ে গেছে, চলছে।
না না আজকে কি হবে রান্না?
আর শুধু ওই যে রোডেল ঝোল আর ভাত। চুলটাকে একদম মেরে উল্টে দিচ্ছে একদম। ওই দেখো, ওই বাবা বলো শালি, হ্যাঁ যা যা পাল্টে দিছে পুরো একদম তাকে।
তার কানটাকে চিবিয়ে পুরো একদম সপসপা করে দিয়েছে। কই
হয়ে গেল খেলা। হ্যাঁ
না আবার আসে না, পাঁচ আটবে। ও টুনটুনি, লেজটাকে এরকম এরকম
চলে এসছি। আজকে হচ্ছে রোডেল হবে, মানে হলদিয়াতে যেটা সবচেয়ে বেশি মানুষজন খায়, ওখান থেকে সরবরাহ হয় আমাদের পশ্চিম মেদিনীপুরে চারিদিকে।
কেন? পূর্ব মেদিনীপুরে কোনো আর কোথাও হয় না, শুধু হলদিয়াতেই হয়।
হলদিয়া তমলুক এখানে চাষ হয়, ওখান থেকে সরবরাহ করা হয় বাকিদের এখানে।
আচ্ছা বাবা, সরবরাহ বিরাট বাংলা বলেছে, এখানে সরবরাহ করা হয়।
হ্যাঁ, আর একজনকে দেখো সে কি করছে গো, সে কোথায়? ফ্রিজ দেখছো না? আমি পালাই বাবা, দৌড়ে দৌড়ে আসছে, কাজ ফাজ করতে দিবে না।
দেখো গোল গোলে টোলে চলে যাচ্ছে
ওই দেখ কি মজা পেয়েছে ছেলে, সরি মেয়ে।
মেয়ে। কিরে ডোরা,
ওই মা লেবু বিক্রি করতে বসছে। এটা কোথায় ছিল?
এটা বাগানে, আমাদের বাগানে একদম গাছ ভেঙে পড়ে যাচ্ছে। আরো আরো
এত বড় হয়েছে।
ভারে ভারে
ভারে গাছ ভেঙে যাচ্ছে, আর নিচে আবার লোককে দিয়ে এলাম কতগুলো।
হুম, কাকিমাকে?
হ্যাঁ, নিচের কাকিমা, তবে বিশুদের ঘরকে।
হ্যাঁ, সে কি করছে? না তোর কফি তো এখানে রয়ে গেল যে গো।
জল একটু দেন রে, ঠান্ডা জল খাইয়ে
ঠান্ডা জল এখানে তো নেই।
ঠান্ডা জল দাঁড়া, গড়িয়ে আনা আছে,
তোর বটিটা কোথায় রেখেছো গো?
বসে বাইরে।
গড়িয়ে এনেছি, গড়িয়ে এনেছি, আরে গড়িয়ে এনেছি, গড়িয়ে এনেছি।
গড়িয়ে আনলাম একবার বাড়ি যে স্নান হয়ে গেছে, আমি তো ফুল তুলতে যাচ্ছি আর দোয়েল যাচ্ছে নোংরাগুলো ফেলতে। বাবা যা গরমটা পড়েছে না, এই চান করার পরে ফুল তুলতে যেতে মোটেই ইচ্ছে করে না। এবারে সকাল সকাল চান, এই তুমি চটচট করছো কেন গো? ইচ্ছে করে সকাল সকাল ফুল তুলে নিতে হবে। স্নান করে সব করছে।
সবাই দিতে বলেছি।
দেখো রোদটা দেখো, বাবা রে গ্রীষ্মকাল। ডোরা ঘুমাচ্ছে।
হুট করে হুট করে বলে
হ্যাঁ হুট করে বলতে মানে গরমটা হঠাৎ করেই বেড়ে গেল।
কাঁঠালগুলো এত বেড়েছে দেখে যাও।
হ্যাঁ
আমার মা আমাকে মিছামিছি বলছিল কত বড় করে দিচ্ছে আর কাঁঠালকে।
ফেলো ফেলো ফেলো।
এখানে গাছটা ঝড়ে এমন ভেঙে গেল না, ওই যে তোমার ইয়ে গাছটা,
টমেটোগুলোর অবস্থা দেখি, এটি পোকা নাকি? আই দেখো ভালো টমেটো পড়ে গেছে গো।
বলছি তো যেগুলো ভালো সেগুলো দেখে নিয়ে নাও, বাকিগুলো থাক।
এ বাবা, অনেক টমেটো পড়ে যাচ্ছে এমনি এমনি।
করবে না,
দেখি
বাকি গরম লাগছে। কুন্দ ফুল হয়েছে দেখো তো,
কুন্দ
ভরে ভরে। আর আমাদের আম গাছে ইয়ে হয়েছে, আম ধরেছে, ছোট ছোট একদম পুষ্টা পুষ্টা।
ধরেছে, ওইটা হাত কুলাবে না ওখানে,
থাক দেখছি আমি দেখছি।
দেখো দেখি ওপাশ দিয়ে দেখি
তোমাকে সৌরভ তিনবার চারবার ফোন করেছিল। আমাদের হচ্ছে গন্ধরাজ লেবু এমন ধরেছে না, ধারে ডালা বেঁকে গেছে।
গাছে।
দেখো এই যে ছোট ছোট, এই যে এই যে ছোট ছোট আম ধরেছে।
ওই কোন দিকে আমগুলো ছেড়ে দাও, দেখুন দেখাতে নেই, ওই যে দেখতে পাচ্ছি আমি
বাবা ঘেমে গেছে।
পেঁপে। আরে গাছগুলো নষ্ট হবে, উপরে পড়ে যাচ্ছি আমি।
আজকে চিকেনটা পুরো একদম লাল লাল হয়েছে। এটা হচ্ছে মাছের তেলের ভাজা, পটল ভাজা, লেবু। তুমি ওখানে কি করছো? খাবার ভিজাচ্ছ?
খাবারটা হুম এই তো
হ্যাঁ, ওটা তোমার সেই প্রোটিনের সেই চামচটা না, বেশি দিবে না?
চামচটা, না না আজ কম দেবো।
হ্যাঁ, বাইরে প্রচন্ড গরম, খাওয়া দাওয়া করে ওভেনে হচ্ছে কালকের বড়াটা গরম করতে দিয়েছিল, হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ ভালোভাবে গরম হয়েছে।
আর ভাত বাড়া কমপ্লিট। কত ভাত দিছো?
চলো খাও খাও।
আচ্ছা,
ডোরাকে নিয়ে ছাদে এসছে, আমাকে বললো তুমি আমার কফিটা নিয়ে আসো, আমি ওর খাবারটা নিয়ে যাচ্ছি। দুপুরবেলা তো খাইনি ডোরা, এই যে এখন খাচ্ছে।
এটা এবারে আওয়াজও করেনি, মানে ডিস্টার্ব।
বাহ, হ্যাঁ না কফি ধরো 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 ধরো।
Thank you. আউ ফির গির যাতা।
কিরে ডোরা, বাবা
ওরা উপরে খেতে দিয়ে দিয়েছি বিকেলে, ওরা এখন খাক।
দেখো ইলেকট্রিক তারের উপরে জামা কাপড় এখনো ঝুলছে। কে এটা করেছে? হ্যাঁ দোয়েল, কার হাত পৌঁছাতে পারে ওইখানে যেখানে জামা কাপড়টা ঝুলিয়েছে?
কারেন্টের তো অভাব নেই তো, কারেন্টের।
হে ভগবান, আর নামায়নি, সে পালিয়ে গেছে। বলছে যখন তুলে দিয়েছে থাক তখন। কি অবস্থা,
দেখো সেও কবল হারা হয়ে ঘুমাচ্ছে নিচে। ওই ওই দেখো উঠে পড়েছে, এদিক ওদিক ভাবছে। ইট, হ্যাঁ ইট।
শুকছে সব।
আচ্ছা আচ্ছা, দাঁত চা দিয়ে দাঁত মনে হয় এর এ হচ্ছে বলো।
হুম হুম হুম, বাচ্চাদের দাঁত বেরোয় যেমন সুরসুরি দেয় না।
ওই চলে গেছে আবার, ঘুরে যা, হাঁ করেছে। আয় আয়, ওই দিকে এদিকে তো।
হুম, বুঝতে পেরেছে, ওই গলায় আওয়াজ বের করেছে।
কামড়ানো। হ্যাঁ
হুম,
দেখো আবার ঢুকতে যাচ্ছে ওখানটায়।
আর বেরিয়ে যাবে ও, জায়গা
এদিকে আয় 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 আয়
বসছে। আমি পাটা এখানে করছি।
আয় আয় দৌড়ায়।
হুম, হয়ে গো, চলে গেছে তোমার কাছে।
কি হয়েছে?
ওই দেখো, আবার দিকে গলবে, দেখো না তুমি।
এই হ্যাঁ হ্যাঁ তোমার কামড়ানো। ভাই কি ঝুলমুল লাগিয়ে নিয়েছে গো। কি রে মশা ঘুরছে দেখেছো? ওই দেখো জিভ বের করে বসে আছে। কি গরম লাগছে।
কি কত উঠবি তুই, কত উঠবি? পেয়ে গেছে যে শুয়ে পড়েছে একদম।
বাজতে যায়, একটু রেডি হয়েছি, বেরোবো।
এই সুযোগ ঘুরে আসি,
হ্যাঁ ও ইয়ে ঘুমাচ্ছে, ডোরা ঘুমাচ্ছে, ওই যে দেখি হাঁটো হাঁটো ঘুমাচ্ছে। ছাদে গিয়ে দৌড়া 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 দৌড় ঝাঁপ করেছে তো সেই কারণে একটু টায়ার্ড হয়ে গিয়ে।
দৌড় দৌড়া
বাবা বাইরেটা কি গরম গো, হ্যাঁ কি অবস্থা হবে এবারে যে সাদা হয়ে গেছে চশমা। যাই হোক কয়েকটা জিনিসপত্র নেওয়ার আছে। এটা এত গরম লাগছে বাপরে বাপ, মানে পুরো গুমোট হয়ে আছে। এখন শুধু একটু বৃষ্টি দরকার। রিপু করতে দেওয়া ছিল, ওটা আজকে ফাইনালি নিলাম, অনেক দিন লাগিয়ে দিয়েছে করতে। এখন যাচ্ছি একটু মিষ্টি দোকানে, মিষ্টি নেবো বড় বাজারে।
এখন এসেছি কেক কুইনের সামনে। কেক কুইনে ঢুকে কিছু নেবে না, ডোনাট ফোনাট নেবে না।
জিনিস দেখো, এখানে একটা ফুচকু কেক আছে, এই যে দারুণ।
না গো, পঁচিশ তারিখ নেবো, পঁচিশে মার্চ, পরের বছর।
এই যে আমি এখান থেকে হচ্ছে ছটা ডোনাট নিচ্ছি। নেওয়া হয়ে গেছে। বাইরেটা কি অসম্ভব গরম, বাপরে বাপ।
দেখো
আজকে রাতে এটাই ডিনার হবে, জেঠিমাও খাবে আমিও খাবো। পঞ্চাশ টাকা নিয়েছি গো। আমরা ঘরে ঢুকলাম আর ডোরাকে দেখছি এখন উঠে পড়েছে। কি রে?
আওয়াজ শুনে উঠে গেছে।
হ্যাঁ এতক্ষণ ঘুমাচ্ছিল। যাক রুমটার ভেতরটা একটু ঠান্ডা আছে, বাইরে যা গরম বাপরে বাপ।
ওটা কি করছো?
কিছু না দেখছি, আমার আলমারিতে জায়গা নেই গো।
জায়গা নেই।
হ্যাঁ
কালকে কি পরে যাবে? তোমার ড্রেস ট্রেস আছে? আছে? দেখাও দেখি আছে নাকি, খুলে দেখি।
তুমি তো কিনে দাও না, তুমি বড় বড় কথা বলো।
সেটাই তো বলছি, একটু ড্রেস নেই, কি পরে যাবে আমিও ভাবছি। চলো কালকে কিনে নিই, তারপরে যাবে।
সাড়ে দশটা বাজে, এবার খিদে পাচ্ছে। তখন তো ফুচকা এনেছিলাম, কিন্তু আমি খাইনি, জেঠিমা খেয়েছে, বাকিটা এখানে এই যে পুরো ডাব্বাতে করে আমি ভর্তি করে রেখেছি, কেন কি সেঁতিয়ে যাবে না হলে। এই যে ফুচকা, টক জল আর এটা এমনি আছে, টক জল আর এটা আলু মাখা। এটা হচ্ছে আজকে রাতের বেলা আমি খাবো, দোয়েল কি খাবে আমি জানি না। আর ডোরার খাবার ভেজাতে হবে কেন, এই যে
গরম জল গরম করে দই বসাবি যে আছে।
দুধটা এখানে জেঠিমা গরম করে রেখেছে, এটা ঢুকিয়ে দেবো, কারণ দই না দই অলরেডি আছে, খাওয়া হয়নি। হ্যাঁ কালকে খেয়েও। যাই হোক, কালকে আমাকে সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে, এরকম সাতটা, সাতটা না সরি ছটায় উঠতে হবে আমাকে, কারণ কালকে হচ্ছে যাবো ঋতিকার বাড়ি, আমি তুলসী করে যাব, তো এখান থেকে ট্রেনে করেই যেতে হবে, তো তাড়াতাড়ি উঠতে হবে অবভিয়াসলি। দেখা যাক।
এখানে
আর গরমটা যেভাবে বাড়ছে না, মানে এবারে অসুস্থ হয়ে যাবো। শুধু আমি আমার কথা বলছি না, যে কেউ অসুস্থ হয়ে যাবে। উফ বাপরে, মানে এতক্ষণ রুমের ভেতর ছিলাম ঠিক আছে, এসি চালিয়ে এসিটা বন্ধ করাই ছিল, ছিল, ফ্যান চলছিল, নর্মাল ছিল সব কিছু। রুম থেকে যেই বেরিয়েছি মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এনিওয়েজ, আজকের ব্লগটা এই পর্যন্তই। মেপে দিচ্ছ? মেপে কুড়ি কুড়ি।
হুম।
দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.